আসসালামু আলাইকুম। বগুড়া কিংবা মহাস্থান এর প্রথম পর্বে স্বাগতম। প্রথম পর্বটি মূলত গোকুল মেধ কিংবা বেহুলার বাসর ঘর নিয়ে। এটিকে লক্ষিন্দরের মেধ কিংবা বাসর ঘরও বলা হয়। এটি বগুড়া সদর থানার অন্তর্গত গোকুল গ্রামে অবস্থিত। স্থানীয়ভাবে এটি বেহুলার বাসর ঘর নামে অধিক পরিচিত, তবে এটি কোনো বেহুলার বাসর ঘর নয়। এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ, যা মহাস্থানগড় কিংবা প্রাচীন পুণ্ড্রনগরের অন্তর্গত। অনেকে এটি লক্ষিন্দরের মেধও বলে থাকে। এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। মহাস্থানগড়ের যে ছবিটি সবচেয়ে অধিক প্রচলিত সেটি কিন্তু এই গোকুল মেধের। এবার কিছু ইতিহাস জেনে নেই। আনুমানিক খ্রিস্টাব্দ সপ্তম শতাব্দী থেকে 1200 শতাব্দীর মধ্যে এটি নির্মিত হয় বলে ধারণা করা হয়। বলা হয়ে থাকে এখানে বেহুলার বাসর হয়েছিল, যা সেন যুগের অনেক পূর্বের ঘটনা। তবে বর্তমান গবেষকদের মতে এই কীর্তিস্তম্ভ 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এখানে বহু গর্তযুক্ত একটি ছোট্ট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতির একটি স্বর্ণপাত্র পাওয়া গিয়েছিল। এ থেকে ধারণা করা হয় এটি একটি বর্গাকৃতির শিব মন্দির ছিল। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা এবং হিউয়েন সাং তাদের ভ্রমণ কাহিনীতে এটিকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করেছিলেন। আবার কোনো ঐতিহাসিক গ্রন্থে এই মেধকে এটি পর্যবেক্ষণ কেন্দ্র রূপে উল্লেখ করা হয়েছে। এটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে বাইরে শত্রু থেকে রক্ষা করার জন্য। স্টক নির্মিত এই স্তূপটি পূর্ব পশ্চিমে অপেক্ষাকৃত দীর্ঘ। এখানে ত্রিকোণ বিশিষ্ট 172টি কক্ষ রয়েছে। এই কক্ষগুলো অস্বাভাবিক এবং এর নির্মাণশৈলী এলোমেলো, এর বোধগম্যকে আরও দুর্বোধ্য করে তোলে। এই স্তূপটি কোনো বাসরঘর নয়। এই স্তূপটি পশ্চিম অংশে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্ব অংশে রয়েছে 24 কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি স্নানাগার। উক্ত স্নানাগারের মধ্যে 8 ফুট গভীর একটি কূপ রয়েছে। কূপটিতে বেহুলা লক্ষিন্দর মধুনিশি যাপনের পর কূপের জলে স্নান করে তাদের শুদ্ধতা লাভ করতে সক্ষম হতেন। মাটি থেকে 40 থেকে 50 ফিট উঁচু একটি ঘরের ধ্বংসাবশেষ এটি। ঘরটির একপাশে আরেকটি ঘরের মতো রয়েছে কুয়া। কুয়া সহ এই ঘরটিকে বলা হয় স্নানাগার কিংবা বাথরুম। প্রচলিত ধারণা এটি তৈরি করা হয়েছিল বাসর রাতের পর বেহুলা লক্ষিন্দরের স্নান করার জন্য।
স্তূপটিকে পাশ থেকে দেখলে আরও অনেকগুলো ঘরের কাঠামো চোখে পড়ে। এরকম 172টি ঘর দেখা যায়। মজার ব্যাপার, সবগুলো ঘরই বদ্ধ কুঠুরি, আপাত দৃষ্টিতে ঢোকা কিংবা বের হওয়ার কোনো পথ নেই। এটি তৈরি করা হয়েছিল ষষ্ঠ থেকে সপ্তম খ্রিস্টাব্দের কোনো এক সময়ে। ব্রিটিশরা 1934 থেকে 1936 সালের দিকে প্রথমে এটিকে খনন চালায়। এরপর এটি অখননকৃত অবস্থায় থেকে যায়। ফলে এটি যে আসলে কী ছিল তা এখনও অজানা আমাদের কাছে। তাই বেহুলা লক্ষিন্দরের যে মিথ, সেটি মিথ রয়েই গেছে এই স্থাপনাকে ঘিরে। এই গোকুল মেধ গুপ্ত যুগের অর্থাৎ 600 থেকে 700 শতকে পোড়ামাটির ফলক পাওয়া গেছে। এছাড়াও সেন যুগ অর্থাৎ 1100 থেকে 1200 শতক এখানে বারান্দাযুক্ত একটি বর্গাকৃতি মন্দির নির্মিত হয়েছিল। এই মন্দিরে বহু গর্তযুক্ত ছোট প্রস্তর খণ্ডের সঙ্গে ষাঁড়ের প্রতিকৃতি উত্তীর্ণ একটি সোনার পাত পাওয়া গেছে। এ থেকে ধারণা করা হয় এটি একটি শিব মন্দির ছিল। বেহুলার বাসরঘর একটি অকল্পনীয় মনুমেন্ট। এই মনুমেন্ট 809 থেকে 847 খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। এই স্তূপটি কোনো বাসরঘর নয়। লক্ষিন্দরের বাবা চাঁদ সওদাগর ছিলেন হিন্দু দেবতার শিবের একনিষ্ঠ পূজারী। মনসা চাঁদ সওদাগরের নির্বাচন করে তাকে মনসা পূজা আয়োজনে অনুরোধ করে, কিন্তু চাঁদ সওদাগর মনসার প্রস্তাবে রাজি হয়নি। তাই রাগান্বিত হয়ে মনসা তাকে শাপ দেন এবং মনসার অভিশাপে এইভাবে একে লক্ষিন্দর ব্যতীত চাঁদ সওদাগর সকল পুত্রই সাপ সর্পদংশনে মারা যান। তাই লক্ষিন্দরের বিয়ের সময় তার বাবা এমন একটি বাসরঘর তৈরি করেন যা সাপের পক্ষে ছিদ্র করা সম্ভব নয়, কিন্তু সকল সাবধানতা অতিক্রম করে সাপ লক্ষিন্দরকে হত্যা করে। প্রচলিত প্রথা অনুযায়ী সাপের দংশন মৃতদেহ নদীতে ভাসিয়ে দেওয়া হয়। বেহুলা সবার বাধা অতিক্রম করে তার মৃত স্বামীর সাথে ভেলায় চড়ে বসে 6 মাস ধরে যাত্রা করে এবং গ্রামের পর গ্রাম পাড়ি দিতে থাকে। অবস্থায় মৃতদেহ পচে যায় এবং গ্রামবাসীরা তাকে মানবিক ভারসাম্যহীন বলে মনে করে। এরপরও মনসার কাছে প্রার্থনা অব্যাহত থাকে বেহুলার। পরে বেহুলা তার শ্বশুরকে মনসার পূজা করাতে রাজি হলে লক্ষিন্দরের প্রাণ ফিরে পায়। তো এটি ছিল সম্পূর্ণ লোকগাথা কাহিনী, যা বাসরের কাহিনী মানুষকে ভীষণভাবে আকর্ষণ করে থাকে। এজন্যই বেহুলার বাসরঘর বলা হয়ে থাকে। এই সম্পূর্ণ কাহিনী লোকগাথা এই গোকুল মেধ সম্বন্ধে।